ভাই ঈদের পরে আমরা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি কারখানা থেকে। সো উপর দিয়ে গেলেও কিন্তু আমাদের দোকান, আর নিচে দিয়ে গেলেও কিন্তু আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এটা বান্টি বাজার।
সো আসেন আজকে আমরা দোকান দেখাই দিব।
আজকে বান্টি বাজার সরাসরি আমরা থ্রি পিস কারখানা থেকে থ্রি পিস দেখাবো, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি পিস নাকি ভাই?
সো আসেন ভাই। জি ভাই, হচ্ছে গিয়ে আমাদের মার্কেটের নিচতলা।
তো পরে সন্ধান
সো এখানে হচ্ছে কি আমাদের সকল প্রোডাক্টগুলো কাটিং করা হয়, কাটিং করা হয়।
কাটিং করা আছে এখানে। হ্যাঁ আচ্ছা,
সো এখানে এই যে ডিজাইন বাই ডিজাইন রাখা আছে, দেখেন একেবারে কাটিং করে কিন্তু বাস করা হইতেছে প্রতিটা ডিজাইন।
বাস করা হচ্ছে।
সো এই যে এখান থেকে দেখেন, এখানে আজকে বহুত ডিজাইন নামছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলো সব থ্রি পিস তাই না ভাই?
দেখেন ডিজাইনগুলো কিন্তু একবারে ইউনিক সব ডিজাইনগুলো নামছে আমাদের কারখানায়।
এইগুলো কি থ্রি পিস ভাই? এগুলো
এগুলো হচ্ছে গিয়ে ভাই বোম্বে কালামকারী, এগুলো হচ্ছে বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারী
একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, চার কালার থেকে আপনি চার পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চার কালার চার পিস নিয়ে। হ্যাঁ, এদিকে আমাদের প্রতিটা দোকানেই কাজ চলতেছে।
নাকি ভাই?
সো এদিকে দেখেন আরো কিন্তু হিউজ পরিমাণ কাজ চলতেছে।
আচ্ছা,
তো এদিকে আরো অনেকগুলো মাল বাজাইছে, তারপরে যে কিন্তু ভিতরে আর আমাদের কাজ চলতেছে, ভিতরে কিন্তু নতুন নতুন ডিজাইন নামছে।
ভিতরে হ্যাঁ
হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে কি আমাদের থান থান ভাই আসে।
আচ্ছা,
তো হ্যাঁ, তারপরে যে আমাদের নতুন যে সিকোয়েন্সটা আমরা আসছি, যে হচ্ছে কম বাজেটের ভিতরে এখনো তৈরি করি নাই।
থান থান ভাই আসে। হ্যাঁ হ্যাঁ
সো এটা হচ্ছে কি আপনি হাজারের নিচে নিতে পারবেন আমাদের কাছ থেকে সুপার সিকোয়েন্সটা আরেকটা।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন আমার শোরুমে চলে যাই।
হ্যাঁ জি ভাই, এগুলা।
হুম, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ও হুম,
সো এই যে দেখেন জাস্ট মালহা, মালহা থাকতেছে একবারে ফ্রি সাইজের ভিতর সম্পূর্ণ জরি ওয়ার্ক করা। সো এই যে দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখলেই পছন্দ হবে সবার।
ওরে ভাই, হুম
এগুলো থাকতেছে মাত্র পাঁচশো করে হোলসেল প্রাইস।
ভাই, ওরে ভাই,
তো এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট দেখার মতন কিন্তু, জাস্ট দেখার মতন ডিজাইন।
হুম, দেখার মতো তাই না ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে ভাই নতুন কালেকশন নাকি ভাই? সব ঈদ কালেকশন নাকি?
জি ভাই, ভাই ঈদ তো চলে গেছে, এখন আপনার ভিউয়ার্সকে কিছু টাকা ডিসকাউন্ট দেওয়ার জন্য আপনি নতুন নতুন কালেকশন গুলো তৈরি করেছি।
জি ভাই। আচ্ছা,
সো হ্যাঁ, ঈদের পরে আমাদের নতুন শোরুম যেহেতু নতুন ভিউয়ারদেরকে আমরা ডিসকাউন্ট দিব।
ও ঈদের পর ডিসকাউন্ট দেবেন না ভাই? হুম
সো প্রতিটা ডিজাইন এবং প্রতিটা কালার থাকবে hundred percent guarantee full.
আচ্ছা, দেখেন Hundred percent guarantee থাকবে সকল, তাই না ভাই?
জি ভাই,
এইগুলো কি থ্রি পিস ভাই? এগুলো মূলত আপনারা কি কি থ্রি পিস নিয়ে কাজ করেন?
এখানে হচ্ছে কি আপনার ফেরদৌস লোন, গোল আহমেদ, মালা, কালামকারী এভরিথিং সবই আছে আমার কাছে, সবই আছে।
সবই আছে। হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, তো ভাই আজকে আমাদের ফার্স্টে আপনি শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে, লোকমান ফ্যাশন হাউস অবস্থিত। এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের পাশেই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আসবে নাকি ভাই?
জি ভাই, ফার্স্টে আমরা শুরু করতেছি মাত্র তিনশো ষাট টাকা থেকে শুরু করে।
আর তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
এগুলো হচ্ছে কি আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
তিনশো ষাট টাকা থেকে ভাই। আচ্ছা, এগুলো মাত্র তিনশো ষাট টাকা।
এগুলো মাত্র তিনশো ষাট টাকা থেকে শুরু করতেছি। হ্যাঁ, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এগুলো কি রং কাজ কি গ্যারান্টি থাকবে ভাই?
আর এই ডিজাইনগুলো হচ্ছে একবারে ইউনিক ডিজাইন।
হুম, ইউনিক ডিজাইন। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের নিচে আর কারখানাতে মাল তৈরি হচ্ছে, যেগুলো হচ্ছে আজকে আসছে, সেই ডিজাইনগুলো আজকে দেখাই দেবে।
হুম,
সম্পূর্ণ একদম ফেরদৌস লোনের ভিতরে থাকতেছে তিনশো ষাট টাকা করে।
ও তিনশো ষাট টাকা করে এগুলো। হ্যাঁ, সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, এগুলো সেট বাই সেট নিতে হবে। জি, সো এরপর দেখা দিতেছে এটার ওড়নাটা, ওড়নাটা থাকতেছে একবারে পাঁচ হাতের ভিতরে, একবারে পাঁচ হাতের ভিতরে, জাস্ট দেখার মতন।
আচ্ছা, একবারে পাঁচ হাতের ভিতরে না? হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, দেখেন একদম পাঁচ হাতের ভিতরে।
এগুলো মাত্র তিনশো ষাট টাকা করে থাকতেছে।
হুম, এগুলো কি রং যাবে নাকি ভাই?
সো এরপর আরেকটা ডিজাইন দেখা দিতেছে, রং কস বাই গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি একবারে। হ্যাঁ
হ্যাঁ, রং কস গ্যারান্টি, রং নিয়ে চিন্তা করতে হবে না।
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই?
এটাও তিনশো ষাট টাকারই।
তিনশো ষাট টাকারই।
জি, এই যে দেখেন জাস্ট জাস্ট দেখার মতন এই সমস্ত ডিজাইনগুলা।
এই যে দেখেন বিওস আট ড্রেস দেখেন, ও একবারে চমৎকার চমৎকার ড্রেস।
আর সালোয়ার থাকতেছে এক কালারের ভিতরে, আর এই যে এটা হচ্ছে ওড়না, জাস্ট দেখার মতন ওড়নাটা। এরপর আরো ডিজাইন আছে, এগুলো দেখা দিচ্ছে।
দেখেন ড্রেসগুলো দেখেন সব চমৎকার চমৎকার ড্রেস ভিউয়ার্স।
হুম
সো যে এটা হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন, জাস্ট ইউনিক একটা ডিজাইন থাকতেছে, মাত্র তিনশো ষাট টাকা করে।
হুম ওয়াও, ইউনিক ডিজাইন তাই না ভাই?
হুম হুম জি।
হুম আর এটা হচ্ছে ওড়না, হ্যাঁ
সো এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা থাকতেছে একবারে ফুললি পাঁচ হাতের ভিতরে, ফুললি পাঁচ হাতের ভিতরে ওড়নাটা থাকতেছে, জাস্ট দেখার মতন।
ফুললি পাঁচ হাতের ভিতরে। হুম
সো এরপর আরো ডিজাইন আছে, জাস্ট একটা করে ডিজাইন দেখাই দিতেছি।
হ্যাঁ
আর প্রতিটা ডিজাইনই থাকতেছে একবার ইউনিক। তিনশো ষাট টাকার ভিতরে আমার কাছে ডিজাইন আছে বিশ থেকে তিরিশটা।
তিনশো ষাট টাকার ভিতরে।
জি জি, তিনশো ষাট টাকার ভিতরে, এই যে জাস্ট দেখার মতন।
হুম এই যে দেখেন, ও
সো এদিকে কিন্তু আরো ডিজাইন আছে তিনশো ষাট টাকার ভিতরে, জাস্ট অনেকগুলো ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। হুম
সো এখন তিনশো ষাট টাকার গুলো দেখালাম না, জাস্ট সময় স্বল্পতার কারণে। এর ভিতরে দেখা দিতেছি গোলা আহমেদের ভিতরে।
গোলা আহমেদের ভিতরে।
হ্যাঁ, গোলা আহমেদের ভিতরে। তো জাস্ট এগুলো হচ্ছে চার কালারের চার পিস করে সেটিং করে নিতে হবে, চার কালারের চার পিস করে।
আচ্ছা, চার কালার চার পিস না ভাই?
আর এগুলো কাপড়গুলো থাকতেছে একবার ইউনিকের ভিতরে, জাস্ট মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে হোলসেল প্রাইস গোলা আহমেদের।
ওয়াও, চমৎকার দেখেন একবারে চারশো আশি টাকা করে। আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো?
কোয়ালিটি একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন,
জাস্ট এই যে দেখেন ওড়নাটা জাস্ট দেখার মতন।
সেটা ওড়না, হ্যাঁ আচ্ছা,
সালোয়ারটা থাকতেছে আড়াই গজের এক কালারের ভিতর থাকতেছে।
আড়াই গজের, হ্যাঁ হুম
জি। সো গোলা আহমেদের আমার এখানে কিন্তু এই যে এগুলো জাস্ট সবই হচ্ছে গোলা আহমেদের, জাস্ট সবই গোলা আহমেদ, জাস্ট দু একটা স্যাম্পল আকার দেখাই দিব, আর বাদ বাকিটা আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এগুলো সব গোলা আহমেদ, হ্যাঁ আচ্ছা, এই যে প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, জাস্ট এই যে দেখেন আরেকটা গোলা আহমেদ, জাস্ট দেখার মতন।
ও এসব ফ্রি সাইজ তাই না ভাই এগুলো?
হ্যাঁ, একবার ফ্রি সাইজ। এটা যদি সাধারণত মানে ছোট একটা হাতিরও পরান তাও কিন্তু পরাইতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা
এটা একবারে হচ্ছে ফ্রি সাইজের থাকতেছে, একবার ফ্রি সাইজ থাকতেছে।
আচ্ছা, এরকম একবার ফ্রি সাইজ এগুলো। হুম হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন জাস্ট দেখার মতন, প্রতিটা ডিজাইন কিন্তু একবারে ইউনিকের ভিতর থাকতেছে।
হুম
সো কাপড় রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কাপড় রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর কাপড়গুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফেব্রিক্সের, যার ফলে হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে আমরাই দিয়ে থাকি।
হুম আচ্ছা, এই যে দেখেন
সো এই যে দেখেন আরেকটা ডিজাইন, জাস্ট দেখার মতন।
মাশাআল্লাহ, দেখছেন?
এটা হচ্ছে ব্যাক পার্টটা জাস্ট।
ও সে একটা কালেকশন দেখেন।
সো এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটা দেখেন না ভাই,
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবারে পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে, চমৎকার।
চমৎকার ওড়না দেখেন। হুম
সো গোলা আহমেদের কিন্তু এইখান থেকে শুরু করে এদিকে কিন্তু আর হিউজ পরিমাণ কালার এবং হিউজ পরিমাণ ডিজাইন আছে, জাস্ট সময় স্বল্পতার কারণে দেখাইলাম না।
হুম
এরপর দেখাই দিতেছি মালহা।
এগুলো কি ভাই? মালা, হ্যাঁ মালা তো খুব নাম করে ভাই, এগুলো খুব চলে ভাই এগুলো।
জি, মালহা দেখাই দিতেছি এখন। মালহা ভাই হিউজ পরিমাণ চলতেছে, যা হচ্ছে মানে জি ভাই অবশ্যই, আর গরমের আরামই তো এগুলা।
হ্যাঁ, আর গরমে তো এগুলো ভালো চলে তাই না ভাই? হুম এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ও হুম হুম
সো এই যে দেখেন জাস্ট মালহা, মালহা থাকতেছে একবারে ফ্রি সাইজের ভিতর, সম্পূর্ণ জরি ওয়ার্ক করা। সো এরপরে যেটা হচ্ছে সেলাটা থাকতেছে এক কালারের ভিতরে, আর এই যেটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা।
হুম হুম ওড়নাটা সম্পূর্ণ, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, সম্পূর্ণ ওড়নাটা এই যে দেখেন জাস্ট দেখার মতন পাঁচ হাতের উপরে আছে।
মাশাআল্লাহ। হুম,
সো এরপর আরেকটা ডিজাইন দেখাই দিতেছি মালহার ভিতরেই।
মাথার ভিতরে।
হুম, আর এগুলো হচ্ছে সেট বাই সেট নিতে হবে, একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, মিনিমাম তিনটা ডিজাইনে বারো পিস নিতে পারবেন।
হুম,
আর যারা আমাদের শপে চলে আসতেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে, লোকমান ফ্যাশন হাউস অবস্থিত।
আচ্ছা, লোকমান ফ্যাশন হাউস।
হ্যাঁ জি, লোকমান ফ্যাশন হাউস।
হ্যাঁ ভাই, আর লোকমান ফ্যাশন হাউসে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ধরনের সব চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস এখান থেকে রং কস থাকবে গ্যারান্টি না ভাই? আচ্ছা দেখেন, আর ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ পাঁচ হাত দেখেন।
জি, রং কস গ্যারান্টি। সো এই যে দেখেন ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে থাকবে, জাস্ট একবার থ্রি ডি প্রিন্টের ভিতরে।
ও আচ্ছা, আর নিচে তো আপনাদের কাটিং আছে নাকি ভাই?
জি জি জি। আর আমাদের নিচে কাটিং হচ্ছে, একটু পরেই দেখাই দিব আপনার ভিউয়ার্সদেরকে।
হুম, এই যে দেখেন।
জাস্ট এখন আমাদের এখানে যেগুলো ডিসপ্লে করা আছে এইগুলো দেখাইনি একটু।
আচ্ছা,
সো প্রতিটা ডিজাইন এবং প্রতিটা কালার থাকতেছে। ঈদের পরবর্তী একবার অফার প্রাইসে সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
অফার প্রাইস হ্যাঁ ভাই?
এই যে হ্যাঁ, মালহা, মালহা হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে দেখেন, জাস্ট ফ্রি সাইজের ভিতরে, একবারে রং কস থাকতেছে hundred percent guarantee.
ওরে ভাই মাথা দেখেন। হুম, Hundred percent guarantee.
জি, আর এই যে দেখেন ওড়নাটা, জাস্ট এগুলো দেখলে যে কারো পছন্দ হবে, একবারে ইউনিকের ভিতরে।
আর ওড়নাটা দেখেন, ও সেই ওড়না দেখেন একবারে পাঁচ হাত নামাজি ওড়না।
এদের কিন্তু আপনার হিউজ পরিমাণ মালহা আছে আর আমাদের গোডাউনে।
হুম, কালামকারির ভিতরে।
এখন চলে যাবো হচ্ছে কালামকারির ভিতরে। জি জি, কালামকারির ভিতরে।
আচ্ছা, কালামকারি কালার আছে কয়টা ভাই?
কালামকারির এইখানে আপনার এইখানে যা আছে সবগুলো হচ্ছে কালামকারি। কালামকারির মিনিমাম ডিজাইন আছে আপনার পনেরো থেকে বিশটা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে কালামকারির ভিতরে থাকতেছে একবার ফ্রি সাইজের ভিতরে।
পনেরো থেকে বিশটা। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাকপার্টটা থাকতেছে।
ব্যাকপার্টটা হ্যাঁ
কালামকারির প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস।
পাঁচশো করে মাত্র।
জি, মাত্র পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা,
সেলারটা থাকতেছে এক কালারের ভিতরে, রং কস hundred percent guarantee.
হুম, Hundred percent guarantee হবে ভাই।
জি জি। আর আমরা যে অফারটা দিব, এই যে দেখেন ওড়নাটা জাস্ট পাঁচ হাতের উপরে আছে।
এই দেখেন, হুম, পাঁচ হাত নামাজি ওড়না, তাই না ভাই?
জি,
ও ভাই, Narail Tv থেকে আসলে কি স্পেশাল কোনো ডিসকাউন্ট দেবেন না ভাই?
Narail Tv থেকে এসে কেউ যদি দশ হাজার টাকার উপর প্রোডাক্ট কিনে তার জন্য থাকতেছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাই, শুনে খুশি হলাম।
আর সাথে হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে আরো এক্সট্রা ভাবে আমি দিয়ে দিলাম।
ডেলিভারি ফ্রি এক্সট্রা হবে। আচ্ছা যাক, দশ হাজার টাকা মাল নিলেও।
হ্যাঁ জি, কেউ যদি দশ হাজার টাকা। জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দেখেন বাইরে হলাম নিজেরা প্রস্তুত করো, ঠিক আছে? এই যে দেখেন, ও দেখছেন
এই যে দেখেন জাস্ট ডিজাইনটা, এগুলো হচ্ছে কিন্তু একবারে ইউনিক সব ডিজাইন থাকতেছে।
ইউনিক সব ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন, আর কাপড় কোয়ালিটি কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু ভাই আগে বলছে রং কস কিন্তু গ্যারান্টি আছে।
হুম, সো রং কস গ্যারান্টি প্রতিটা মালে।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, হুম, পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা জাস্ট দেখার মতন কিন্তু, পাঁচ হাতের ভিতরে নামাজি ওড়না।
হ্যাঁ, হুম, তারপরে
তো এরপর আরেকটা ডিজাইন দেখাই দিতেছি।
এই যে দেখেন,
সো এই যে দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখলেই পছন্দ হবে সবার।
ওরে ভাই, হুম,
এগুলো থাকতেছে মাত্র পাঁচশো করে হোলসেল প্রাইস।
পাঁচশো করে হোলসেল। হ্যাঁ, মিনিমাম বারো পিস।
হুম, মিনিমাম বারো পিস নিতে হবে। জি, সো এই যে দেখেন, তারপর এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, জাস্ট দেখার মতন কিন্তু।
আচ্ছা, ও সেই দেখেন ওনাগুলো দেখেন, দেখার মতো এগুলো। হ্যাঁ, হুম, মাশাআল্লাহ।
হুম, সো এরপর আমি আরো ডিজাইন আছে আমাদের এখানে, জাস্ট স্যাম্পল আকার আমি দু এক পিস দেখা দিতেছি, আর বাদ বাকিগুলো হচ্ছে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
হুম,
এই যে দেখেন জাস্ট ডিজাইনগুলা।
এই যে দেখেন,
সো এই যে সম্পূর্ণ ডিজাইনগুলা, এগুলো হচ্ছে কি একবারে আড়াই হাত বহরের ভিতর থাকতেছে, আর প্রতিটা ডিজাইনেরই থাকতেছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও সেই রে ভাই। হুম,
এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা জাস্ট পাঁচ হাতের উপরে, মাত্র পাঁচশো করে হোলসেল প্রাইস, মিনিমাম বারো পিস নিতে হবে।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের রং কাজ গ্যারান্টি না ভাই? পাঁচশো করে।
সো এরপর চলে যাচ্ছি আমাদের সেই সুপার সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা, হুম
এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের দেশীয় যে সিকোয়েন্সটা আছে, এটা সম্পূর্ণ জামাতে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ব্যাগ সামনে দেখে আরেকবার দেখি ভাই।
জি জি, এই যে দেখেন, এই যে যা সম্পূর্ণ জামাতে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকবে।
ও
আর সিকোয়েন্স কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ গ্যারান্টি, সিকোয়েন্স এগুলো উঠবে না, সম্পূর্ণ সিকোয়েন্স গ্যারান্টি করা এগুলা।
আচ্ছা, দেখেন সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা,
সো সালোয়ারটা থাকতেছে এক কালারের ভিতরে, আর এই যে ওড়নাগুলো থাকতেছে হচ্ছে পাঁচ হাতের ভিতরে।
ওকে, পাঁচ হাতের ভিতরে অন্য। হ্যাঁ, ও কি চমৎকার দেখেন, আর এক বড়ের ভিতরে।
জি জি, ওড়নাগুলো হচ্ছে একবারে পাঁচ হাতের ভিতর থাকতেছে, জাস্ট রং কস গ্যারান্টি, আড়াই হাত বহরের ভিতরে। সিকোয়েন্সের ভিতরে কিন্তু আমার এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, জাস্ট প্রতিটা থেকে এক পিস করে দেখাই দিব স্যাম্পল হিসাবে।
হুম হুম, ওরে ভাই,
এই যে দেখেন সম্পূর্ণ জামাতে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা, আর হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাকপার্টটা। হ্যাঁ,
জি, এটা সম্পূর্ণ ব্যাক পার্টটা।
হুম,
সো এরপর
কি চমৎকার কালেকশন দেখেন, কাপড়গুলো তো মাশাআল্লাহ না ভাই?
সম হুম একবারে সুতি, পিওর সুতির ভিতরে সফট যেটা।
হুম, এই যে দেখেন ওড়না দেখেন,
সো এই যে দেখেন ওড়নাটা জাস্ট দেখার মতন, পাঁচার ভিতরে আড়াই হাত বহরের ওড়না, মাঝে ওড়না।
সেই
তারপর আরেকটা ডিজাইন দেখাই দিতেছি, আর প্রতিটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার থাকবে সিকোয়েন্সের।
প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার থাকবে। হ্যাঁ, ওরে ভাই দেখেন, এগুলো দেখার মতো সব ড্রেস।
হ্যাঁ জি, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকবে।
হুম,
আর ওড়নাগুলো থাকবে একবারে পাঁচ হাতের ভিতরে।
পাঁচ হাতের ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন, ও সেই একদম কোয়ালিটি ফুল এগুলো।
হুম এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা জাস্ট দেখার মতন সম্পূর্ণ ওড়নাটা।
হ্যাঁ ভাই, দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল, দেখছেন হাই কোয়ালিটি কিন্তু।
হুম সো এরপর দেখাই দিব হচ্ছে আমাদের হুম এরপর দেখাই দিব আমাদের যে পাকিস্তানি মালহাগুলো আছে।
হুম, পাকিস্তানি মালহার।
হ্যাঁ পাকিস্তানি মালহাগুলা,
আয় রে ভাই দেখেন এবার ড্রেসগুলো দেখেন।
এগুলো হচ্ছে কি একবারে পাকিস্তানি মালহার ভিতরে থাকতেছে, একবারে দেখার মতন সব ড্রেস।
হুম হুম, এই যে দেখেন, হুম, সেই তাই না ভাই?
এই যে দেখেন এগুলো থাকতেছে মাত্র আটশো সত্তর টাকা করে পাইকারি।
এগুলো কত ভাই?
আর হুম জি জি, পাকিস্তানি মালহা একবারে দেখার মতন, রং কস গ্যারান্টি, এগুলো আমাদের নিজস্ব ডিজিটাল মেশিনে করা, একবারে গ্যারান্টি।
আটশো সত্তর টাকা করে। এগুলো তো ভাই রং কাশ গ্যারান্টি না ভাই? আর কাপড় তো কোয়ালিটি ফুল, একবারে গরমে আরাম হবে এগুলো, তাই না ভাই? হুম, দেখেন ভিউয়ার্স,
সো সালোয়ারটার কোয়ালিটি যদি বলি, একেবারে সব থেকে বেস্ট কোয়ালিটি সালোয়ারটা এটা।
হুম, এরকম তাই না ভাই?
জি ভাই। সো এই যে এরপর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একবারে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টে থাকতেছে।
আচ্ছা, ওড়নাটা দেখেন একদম চমৎকার কিন্তু নামাজি ওড়না, দেখছেন মাশাআল্লাহ। হুম,
এটা হচ্ছে একটা ডিজাইন। তারপর এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা কি রে ভাই?
এটাও পাকিস্তানি মালহার ভিতরে।
এটা পাকিস্তানি। এই যে দেখেন পাকিস্তানি মালা দেখেন, ও
এই যে ফ্রন্ট পার্টটা, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এগুলো সেম প্রাইজেরই থাকতেছে, সব পাকিস্তানি মাল, হ্যাঁ সেম প্রাইজেরই থাকতেছে।
এগুলো কত করে ভাই? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন ভাই, ঠিক আছে?
জি জি জি, একবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
আর যেগুলো হচ্ছে সালোয়ার কাপড়টা মিনিমাম বারো পিস নিতে হবে।
মিনিমাম বারো পিস।
হ্যাঁ, সব কালেকশন থেকে।
আমার তো অনেক কাস্টমার ঢাকার বাইরে, তারা আসতে পারবে না, তা কি পারবে?
হ্যাঁ, তাদেরকে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব। সো এই যে দেখেন ওড়নাটা জাস্ট, হ্যাঁ আড়াই হাত বহরে থাকতেছে ওড়নাগুলা।
একদম যেটা চাবে সেটা দেবেন। হ্যাঁ আচ্ছা,
সো এরপর আরেকটা দেখাই দিতেছি, এটারও কিন্তু আপনার,
এটা কি ভাই?
এটাও পাকিস্তানি মালহার ভিতর থাকতেছে।
পাকিস্তানি মাথা ভিতর।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দেখেন,
সো এই যে দেখেন জাস্ট সম্পূর্ণ ডিজাইনটা।
ও সম্পূর্ণ ডিজাইন। হ্যাঁ ওরে ভাই সেই কোয়ালিটি, ইউনিকের ভিতরে।
হুম, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজাইনগুলো একবার ইউনিকের ভিতর থাকতেছে।
হ্যাঁ
হুম, আর সালোয়ারটা থাকতেছে এক কালারের ভিতরে।
হুম
আর এই যেগুলো হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ
হুম,
ও
এই যে এগুলো হচ্ছে একবার ইউনিকের ভিতর থাকতেছে ওড়না, মাত্র আটশো সত্তর টাকা করে হোলসেল প্রাইস।
কত করে ভাই এগুলো? আটশো সত্তর টাকা করে এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন প্রত্যেকটা মালে মার্কেট কিন্তু দুই একটা দোকান আপনার যাচাই করে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
হুম,
দেখেন
আর আমরা যে কোয়ালিটিরগুলো দেই, কারণ এই কোয়ালিটিগুলো খুঁজে পাওয়াটাই টাফ, কারণ আমাদের নিজস্ব মেশিনে করা, এর জন্য হচ্ছে কোয়ালিটিগুলো ভালো।
আচ্ছা এই যে দেখেন, হুম
এই যে দেখেন জাস্ট ডিজাইনগুলা, এই ডিজাইনগুলো কিন্তু দেখার মতন। এই যে দেখেন প্রিন্ট রং কস গ্যারান্টি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
ডিজাইনগুলো দেখার মতো, প্রিন্ট তো উঠবে না তাই না ভাই? গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা ডিজিটাল মেশিনের।
এগুলো ডিজিটাল মেশিনের, এগুলো হচ্ছে ডিজিটাল মেশিনের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তারপর এই যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে জাস্ট আড়াই হাত বহরের ভিতরে, পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে।
ও আচ্ছা আড়াই হাত বহরের। হ্যাঁ আচ্ছা
সো লাস্টের যে ডিজাইনটা আছে এটা আরো সুন্দর, আর কাপড় যে এত পরিমাণ সুন্দর হতে পারে এই কাপড়ের দিকে চাইলেই বোঝা যায়।
এটা আরো সুন্দর। হুম ওরে ভাই
দেখেন জাস্ট ডিজাইনটা কিন্তু দেখার মতন একবারে একবারে।
ডিজাইনটা সেই তো ভাই, কাপড়টা তো সেই।
আর কাপড় সুতির জগতে সব থেকে হাই কোয়ালিটির গুলা।
ও হাই কোয়ালিটি কাপড়। হ্যাঁ হুম Best quality.
আর এটার যে সালোয়ারটা আছে, সালোয়ারটাই বেস্ট কোয়ালিটির। হুম,
আচ্ছা
সো এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা জাস্ট দেখেন কাপড় কত পরিমাণ ডিজাইন এবং কত পরিমাণ সুন্দর হতে পারে।
সম্পূর্ণ ওড়নাটা এটা। হ্যাঁ মাশাআল্লাহ কাপড় সেই কাপড় দেখেন,
হুম, তারপর দেখাই দিব এটা হচ্ছে পাকিস্তানি আরি কাজের যে ড্রেসগুলো আছে।
পাকিস্তানি আড়ি কাজের। হ্যাঁ হুম
হ্যাঁ, পাকিস্তানি আরি কাজের গুলা, এই যে দেখেন সম্পূর্ণ জামাতে আরি কাজ করা থাকবে।
ওরে ভাই হুম
আর এটা কিন্তু সম্পূর্ণ এই যে নূরের সিল দেওয়া আছে, সম্পূর্ণ নূরের সিল দেওয়া আছে।
নূর। আচ্ছা নূর। হ্যাঁ
আর সম্পূর্ণ ক্যাটালগটা কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু এই যে অল ওভার আরি কাজ করা থাকবে, এটা কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন জাস্ট।
হুম
সো সালোয়ারটা থাকতেছে এক কালারের ভিতরে, আরি কাজ থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা এগুলো কত করে ভাই? এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা করে। আর ওড়নাটা দেখেন একবারে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ। হুম
আর এটার যদি কাজটা দেখাই, দেখেন একটু জুম করে যদি কাজটা দেখাই, দেখেন কত ওচা দেওয়া যায় কাজটা। আর অনেকের কাজটা কিন্তু একবারে হালকা, এগুলোর প্রাইস হচ্ছে কম।
হুম আচ্ছা ওকে,
সে কালার কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ আছে, জাস্ট প্রতিটা থেকে দুই পিস করে দেখাই দিব।
কালার দেখেন হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে? এই দেখেন এটা তো সেই কালেকশন ভাই। ওরে ভাই,
তো এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট দেখার মতন কিন্তু, জাস্ট দেখার মতন ডিজাইন।
হুম দেখার মতো তাই না ভাই?
আর এটাও কিন্তু নূর ব্র্যান্ডেরই, নূরেরই, হ্যাঁ।
নূর ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে ভাই?
সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটাও এগারোশো পঞ্চাশ করে পাইকারি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, জাস্ট দেখার মতন।
এগারোশো পঞ্চাশ করে। হ্যাঁ হুম
সেটার ওড়নাটা, ওড়নাটা এটার থেকে আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস ওড়না, স্পেশাল।
আর গর্জিয়াস স্পেশাল। হ্যাঁ
এই যে দেখেন, জাস্ট দেখার মতন।
হুম মাশাআল্লাহ।
এটা যে এত পরিমাণ সুন্দর যা হচ্ছে বলার বাইরে।
হুম
সো এরপর দেখাই দিব সেটা হচ্ছে আমাদের পাকিস্তানি সুপার সিকোয়েন্সটা,
পাকিস্তানি সুপার সিকোয়েন্স। হ্যাঁ
পাকিস্তানি সুপার সিকোয়েন্স, যেটা এখনও মার্কেটে হিউজ পরিমাণ চলতেছে।
হুম হুম
আর এটার কাপড় কোয়ালিটি যদি বলি তাহলে সব থেকে বেস্ট কোয়ালিটি, সুতির ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন, ও ভাই,
সম্পূর্ণ জামাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, সম্পূর্ণ জামাতেই কিন্তু এই যে সিকোয়েন্স দিয়ে পিটানো কাজ করা থাকবে, সম্পূর্ণ জামা থেকে একবারে কাজ সিকোয়েন্স দিয়ে পিটানো কাজ করা থাকবে।
হুম সম্পূর্ণ জামাতে সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ হুম হুম দেখছেন প্রত্যেকটা জামা দেখেন। হুম মাশাআল্লাহ,
আর প্রতিটা ড্রেস কিন্তু একবার ইউনিকের ভিতর থাকবে।
ইউনিকের ভিতরে। হ্যাঁ আচ্ছা,
হুম, আর এটার ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স করা থাকবে। এটার ওড়নাতেও দেখেন সিকোয়েন্স করা।
ওনাতেও
আর ওড়নাটা দেখেন কত বড়, পুরো একটা শাড়ি হয়ে যাবে কিন্তু, এত বড় একটা ওড়না, আড়াই হাত বহরের ভিতরে নামাজ ওড়না।
ওরে ভাই একদম নামাজ ওড়না, নামাজ ওড়না এগুলো। হ্যাঁ হুম
আবার সম্পূর্ণ ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। আর সালোয়ারটা থাকতেছে এক কালারের ভিতরে।
আচ্ছা হুম
সো এটার আর একটা ডিজাইন দেখাই দিই,
আচ্ছা ভাই ওকে, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম দেখার মতো এবং কোয়ালিটিফুল কিন্তু ভাইদের এখানে, ঠিক আছে? এই যে দেখেন, ও মাশাআল্লাহ, দেখেন একদম কোয়ালিটিফুল, ঠিক আছে?
এই যে দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন। এইটা, এটার কিন্তু আপনার পাঁচটা কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হয়।
পাঁচটা কালার আছে এটা। হ্যাঁ হুম
আর এটা কিন্তু সম্পূর্ণটাতে কিন্তু সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকবে, একবারে পিওর সুতির ভিতরে।
আচ্ছা, পিওর সুতির ভিতরে।
তো হ্যাঁ, পিওর সুতির ভিতরে।
হ্যাঁ ও ব্যাপারটা।
এটা হচ্ছে কি আপনার ব্যাক পার্টটা। আর আমাদের প্রতিটা ড্রেস কিন্তু এই যে আমাদের নূর ব্র্যান্ডের থাকতেছে, প্রতিটা ড্রেস হচ্ছে পাকিস্তানি নূর ব্র্যান্ডের থাকতেছে।
হুম আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার মাত্র তেরোশো টাকা করে হোলসেল প্রাইস।
তেরোশো টাকা করে। হ্যাঁ
আর এইটার ভিতরে আরেকটা আছে কম বাজেটের ভিতরে, ওটা হচ্ছে জাস্ট ভিডিওতে দেখাইলাম না, আপনার এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে ওই কম বাজেটটাও দেখে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
সো এই যেটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স করা থাকে সম্পূর্ণ। হুম ওকে।
সো সেলোয়ারটা থাকতেছে এইখানেই এক কালারের ভিতরে।
হুম তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
লাস্টে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে অবস্থিত লোকমান ফ্যাশন হাউস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।